এই যে
এই গানটা কিন্তু এরকম আসছিল না, আপনি গানে
আর আমাদের মূল কথা যেটা সেটা একটু বলি, আমাদের হচ্ছে অঞ্জনা কিন্তু আমরা এবিসি মিডিয়াতে চুক্তি করে ফেলেছি ওর সাথে, ওর অফিসিয়ালি মিউজিক ভিডিও বেরোবে, অফিসিয়ালি গান বেরোবে। ও এতদিন গাইছে, হয়তো বা রাস্তায় গাইছে,
মানে রাস্তাঘাটে গিয়েছে, কিন্তু ওর একটা স্বপ্ন ছিল, সেটা আপনি শুনছেন, শুনে নিয়েছেন।
শিল্পী হবে।
তো আমরা একটু অঞ্জনার সাথে কথা বলি। অঞ্জনা, এই যে তোমার সামনে দেখো এই যে বড় বড় স্টার, এরপরে যে আকাশ ভাইয়ের মতো, আকাশ ভাইয়ের মতো যে বড় স্টার, এই যে সুমাইয়া আছে তোমার সামনে, কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ আকাশ ভাই।
অনেক ভালো লাগতেছে। সব থেকে বেশি তুমি দেখলে আমার ভালো লাগতেছে।
সুমাইয়া দেখলে ভালো লাগে। আমি একটু সুমাইয়ার সাথে কথা বলি। সুমাইয়া একটু এদিকে আসো। তো সুমাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক ভালো আছি।
তো এই যে তোমার পাশে যে শিল্পীটা গান করলো অঞ্জনা, আসলে কেমন লাগে ওর গান?
আশা করি অনেক ভালো লাগছে আমার। আপনাকে ধন্যবাদ। আর আশা করি সে অনেক দূর আগে যাবে, আর তার জন্য আমার অনেক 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 দোয়া রইল।
আমরা তাকে অনেক হেল্প করবো, আমরা সাহায্য করবো যথাসাধ্য।
আর আমরা সবসময় সাহায্য করবো ওকে, আর আমরা চেষ্টা করবো যত দূর ওকে আগে নিয়ে যেতে পারতে ততটুকু আগে নিয়ে যাবো।
তো সুমাইয়া, তুমি এক লাইন একটা গান শোনায় দাও। অনেক দিন হয় দর্শকরা, আমার দর্শকরা তোমার গান শোনে না, কারণ অনেক গান তোমার শুনেছে।
ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন।
আমাদের গানটা গাইতে ভেঙে দিয়ে
একটু তোর নাই রে মায়া, পাষাণে বাঁধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
ফাটাফাটি ফাটাফাটি। তো এটা ও তো গান করবে আপনাদের ABC মিউজিকে।
ABC media music YouTube চ্যানেলে
তো এছাড়া এই যে এখন যে আমি দেখতেছি সুমাইয়া আগের থেকে আরো ডেভেলপার হচ্ছে, মানে এখন আমার মনে হচ্ছে যে এই দুজন যদি একসাথে থাকে তাহলে মনে হয় যে একজনের দেখা দেখি আরেকটা ভালো কিছু মনে হবে।
আরো ভালো কিছু, হ্যাঁ আরো ভালো কম্পিটিটিভ হবে, যে ও আমার থেকে ভালো করছে, আমি ওর থেকে ভালো করবো, আমার থেকে ভালো করছে, ওর থেকে আমি ভালো করবো, একটা ইয়া থাকবে, মানে কে কার থেকে ভালো করবে এটা একটা প্রতিযোগিতা হবে। প্লাস সময় কিন্তু আগে এক প্যাটার্নের গান হইতো, এক প্যাটার্নের গানগুলো তৈরি হইতো। তো এবিসি মিডিয়া থেকে আপনারা গানগুলো শুনবেন, এবিসি মিউজিক থেকে, যে ওর বিভিন্ন প্যাটার্নের গান হয়েছে, ফোক গান হচ্ছে গান, আধুনিক গান, বিভিন্ন প্যাটার্নের গান, হিন্দি, ইভেন হিন্দি গানও রিলিজ করা হয়েছে। হ্যাঁ, তো এটাই আমরা চেষ্টা করবো।
তো এই যে আকাশ ইসলাম ভাইকে আমরা দেখলাম, উনি কি ওর জন্য গানটা লিখবে কিনা
উনি আকাশ ইসলাম ভাই লিখবে, এরপর আরো ভালো ভালো লিরিকিস্ট যারা আছে আমি ওদের তাদের কাছ থেকে হচ্ছে সরি আমি মাফ করবেন, আমি তাদের কাছ থেকে আমি ওর লিরিক নিয়ে আমি গান গাওয়ানোর ব্যবস্থা করতেছি আমাদের এবিসি মিডিয়া মিউজিকের জন্য।
একটু তো এই যে আকাশ ইসলাম ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই। আমরা হচ্ছে এই যে ওই যে অঞ্জনাকে নিয়ে হচ্ছে নতুন নতুন গান বানাবো, নতুন নতুন গান আসবে আশা করি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওর গান তো আপনি শুনছেন, আপনার কাছে কি মনে হচ্ছে?
ও অনেক ভালো গায়, ওর কোনো একাডেমি নাই, ও তো যেখানে বড় হয়েছে আপনারা তো ভিডিওতে জানেনই, ও যে আসলে এটা প্রতিভা ভাই, একদম আল্লাহ প্রদত্ত ভাই বিষয়, এটা আসলে ওইভাবে না আসলে হয় না। ওর এই বিষয়টা আসলে আল্লাহ প্রদত্ত। তো ও ইনশাল্লাহ ভালো কিছু করবে, আমাদের সাথে থাকলে ভালো ভালো নতুন নতুন গান নিয়ে আসবে, আপনাদের শোনাবে, এবং আপনারা সবাই একটু ওকে সাপোর্ট করেন। আমি শুধু এইটুকু বলবো, ও খুব ভালো গায়, ভালো প্রতিভাবান একটা মেয়ে, ওকে একটু সাপোর্ট করেন আপনারা, ওর ভিডিওগুলো একটু শেয়ার করেন, যাতে ওর একটা সুন্দর ক্যারিয়ার হয়।
তো ধন্যবাদ ভাইয়াকে, অনেক মূল্যবান কথা বলছে। আমরাও চাই যেন এই যে অঞ্জনার গান আপনারা ভাইরাল আগে যেরকম করেছেন, সামনে ভবিষ্যতে যতগুলো গান রিলিজ হবে, কারণ আপনারাই পারেন, আমরা কিন্তু সম্ভব না আমাদের কাজ হইলো শুধু কাজ করা, বাকিটা হইলো আপনাদের, তাই তো?
আপনাদের ভালোবাসা হচ্ছে শেয়ার, কমেন্টস, লাইক, এটাই। আপনারা এই ভালোবাসাটা দিলে ওর আসলে পথ চলা থেমে থাকবে না, ও জীবন অনেক দূর আগে যাবে।
তো আপনারা ওর গান পাবেন ABC
আর কিচ্ছু নাই। media music YouTube channel, ABC media music YouTube চ্যানেলে অঞ্জনার গান পাবেন, হ্যাঁ ফেসবুক পেজেও পাবেন, যেটা হচ্ছে গিয়ে রিসেন্টলি, খুব রিসেন্টলি আসতেছে, কিন্তু সবাই ফলো করে রাখেন এবং সাবস্ক্রাইব করে রাখেন।
এবং ফেসবুক পেজ। তো ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে আবার অনুরোধ করতেছি সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।